শ্রীমদ্ভগবদ্গীতা এমন এক গ্রন্থ যা মানুষকে ঠিকভাবে জীবন যাপন করার পথ দেখায়। গীতা আমাদের জীবন, ধর্ম, কর্ম ও প্রেমের গভীর শিক্ষায় শিক্ষিত করে। শ্রীমদ্ভগবদ্গীতার জ্ঞান শুধু এই মানব জীবনের জন্যই নয়, মৃত্যুর পরের জীবনকেও আলোকিত করে। গীতা একটি পরিপূর্ণ জীবন দর্শন এবং যে এর অনুসরণ করে সে সর্বোত্তম ব্যক্তি হয়ে ওঠে। তাই আজ আমরা গীতার সম্পর্কে সহজ বাংলায় সংক্ষেপে আলোচনা করব। শ্রীমদ্ভগবদ্গীতা হল মহাভারতের ভীষ্ম পর্বের অংশ। এটি কেবল একটি ধর্মগ্রন্থ নয়, এটি জীবন দর্শনের এক পূর্ণাঙ্গ আলোচনা যা মানুষের জীবনের প্রতিটি সমস্যার সমাধান দিয়েছে। ভগবান শ্রীকৃষ্ণ কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে অর্জুনকে যে উপদেশ দিয়েছিলেন তাই হল গীতা। গীতাতে প্রধান তিনটি পথের কথা বলা হয়েছে। এই পথগুলো অনুসরণ করে জীবন যাপন করলে আমরা এই মানব জীবনের দুঃখ কষ্ট থেকে মুক্তি পাব। প্রথম পথ, নিষ্কাম কর্মযোগ। কর্মযোগ হল গীতার কেন্দ্রীয় শিক্ষা। এটি শেখায় কিভাবে ফল বা প্রাপ্তির আশা না করে কেবল কর্তব্য পালন করতে হয়। এক, কর্তব্যে মনোযোগ। আমাদের একমাত্র অধিকার হল কর্ম করা, তার ফল কি হবে তার উপর নয়। আমাদের প্রত্যেকে সদায়িত্ব অর্থাৎ স্বধর্ম পালন করা উচিত। দুই, আসক্তি ত্যাগ। কাজ করতে হবে, কিন্তু সেই কাজের ফলের প্রতি আসক্তি রাখা চলবে না। যখন কেউ আসক্তি ত্যাগ করে কাজ করে, তখন সেই কর্ম তাকে বন্ধন বা পাপের দিকে টেনে আনে না। তিন, কর্মই উপাসনা। প্রতিটি কাজকে ঈশ্বরের প্রতি নিবেদন হিসেবে করা উচিত। এই ভাবনায় কাজ করলে তা যজ্ঞের সমান হয় এবং মানুষের অহংকার দূর হয়। মূল কথা, কর্মের ফল যাই হোক না কেন, মনকে স্থির রেখে নিজের কর্তব্য পালন করে যাও। দ্বিতীয় পথ, জ্ঞানযোগ। জ্ঞানযোগ হল প্রকৃত জ্ঞান এবং আত্ম উপলব্ধির পথ। এটি শেখায় কোনটি সত্য অর্থাৎ নিত্য আর কোনটি মিথ্যা অর্থাৎ অনিত্য। এক, আত্মা অবিনশ্বর। গীতা জোর দিয়ে বলে যে দেহ ক্ষণস্থায়ী এবং পরিবর্তনশীল, কিন্তু এর ভেতরে থাকা আত্মা চিরন্তন, অবিনশ্বর এবং নিত্য। এটি জন্ম নেয় না, মরেও না। দুই, দেহ ও আত্মার পার্থক্য। শোক, দুঃখ, ভয় এগুলো সবই আসে দেহের প্রতি আসক্তি থেকে। যখন মানুষ নিজেকে দেহ থেকে আলাদা করে আত্মারূপে জানতে পারে, তখন সে শোকমুক্ত হয়। তিন, ব্রহ্মজ্ঞান। এই জগৎ আসলে পরব্রহ্মেরই প্রকাশ। জ্ঞানী ব্যক্তিরা উপলব্ধি করেন যে জীবাত্মা এবং পরমাত্মা অর্থাৎ ঈশ্বর মূলে এক। মূল কথা, নিজেকে দেহ মনে না করে অবিনশ্বর আত্মারূপে জানো এবং সত্যমিথ্যার মধ্যে পার্থক্য উপলব্ধি করো। তৃতীয় পথ, ভক্তিযোগ।
ভক্তিযোগকে প্রায়শই সমস্ত যোগের মধ্যে শ্রেষ্ঠ ও সহজ পথ বলা হয়। এটি প্রেম ও ভক্তির মাধ্যমে ঈশ্বরের সঙ্গে যুক্ত হওয়ার পথ। এক, শরণাগতি। এটি ভক্তিযোগের চরম অবস্থা। সব কর্তব্য ও কর্মফল ভগবানকে সমর্পণ করে তাঁর কাছে সম্পূর্ণভাবে আত্মসমর্পণ করা। দুই, সর্বোত্তম গুহ্য। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছেন, যদি কেউ অন্য কোনো পথ অনুসরণ করতে না পারে, তবে কেবল সম্পূর্ণ বিশ্বাস ও ভালোবাসা সহকারে তাঁর ভক্ত হতে পারে। ভগবান ভক্তদের সমস্ত পাপ থেকে মুক্ত করার প্রতিশ্রুতি দিয়েছেন। তিন, সর্বভূতে ঈশ্বর দর্শন। ভক্তিযোগ শেখায় যে সকল জীবের মধ্যেই ঈশ্বর বিরাজমান, তাই সকল প্রাণীর প্রতি প্রেম ও দয়াশীল হওয়া উচিত। মূল কথা, সরল ও আন্তরিক ভালোবাসার সাথে নিজেকে সম্পূর্ণরূপে ঈশ্বরের চরণে সমর্পণ করো। সামগ্রিক জীবনের লক্ষ্য। গীতার এই তিনটি যোগের সম্মিলিত লক্ষ্য হল মোক্ষ বা মুক্তি অর্জন করা। স্থিতপ্রজ্ঞ। গীতা এমন একজন আদর্শ মানুষের বর্ণনা করে যিনি জ্ঞানে স্থির। স্থিতপ্রজ্ঞ ব্যক্তি সুখ দুঃখ, লাভক্ষতি, জয় পরাজয় এই দ্বন্দ্বে বিচলিত হন না। তিনি সর্বদা শান্ত, নিরপেক্ষ এবং সমদর্শী থাকেন। সমত্ব বুদ্ধি। গীতা শেখায় যে জীবনে যাই ঘটুক না কেন, সব পরিস্থিতিতে মনকে সমতা বা ভারসাম্যপূর্ণ রাখা উচিত। এইভাবে গীতা আমাদের শেখায় যে কর্ম অর্থাৎ দায়িত্ব, জ্ঞান অর্থাৎ প্রকৃত উপলব্ধি এবং ভক্তি অর্থাৎ প্রেম দিয়ে কিভাবে একটি সুশৃঙ্খল, শান্তিপূর্ণ এবং উদ্দেশ্যপূর্ণ জীবন যাপন করা যায়। এই রকমের মূল্যবান ও গুরুত্বপূর্ণ জ্ঞান লাভ করার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। যদি কথাগুলো থেকে কিছু শিখতে পারেন তাহলে ভিডিওটিকে লাইক করুন এবং কমেন্টে লিখুন রাধা রাধা। ভিডিওটিকে নিজের প্রিয়জনদের কাছে শেয়ার করুন।